আপনার স্ত্রী যদি পরকীয়া করে তাহলে কিভাবে আপনি তার পরকীয়া ধরবেন? মনে রাখতে হবে, অনেক সময় অনেক স্বামীদের অভিযোগ, হুজুর আমার স্ত্রী মনে হয় পরকীয়া করে। তাহলে আমি জিজ্ঞাসা করি, ভাই কিভাবে আপনি বুঝলেন? তার চলাফেরা ভিন্ন রকম এখন মনে হচ্ছে, তার চলাফেরা আগে যে রকম ভাবে চলাফেরা করতো, যে রকম ভাবে আমার সাথে কথাবার্তা বলতো, এখন তার চলাফেরা কথাবার্তা ভিন্ন রূপ হয়ে গেছে। এই জন্য আমার মনে হচ্ছে তার সাথে মনে হয় অবৈধ কাহারও কোনো এফআইআর চলতেছে, কাহারও কোনো অবৈধ সম্পর্ক চলতেছে। বাবা আমি আপনাকে বলি শোনেন, মনে রাখতে হবে আপনার স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়, যদি আপনার স্ত্রীর মাঝে যখন দেখবেন এই চারটি লক্ষণ ফুটে ওঠে, চারটি আলামত যখন প্রকাশিত হবে, তখন বুঝতে হবে 100% আপনার স্ত্রী যে পরকীয়া করে এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। তাহলে কিভাবে? এক নম্বর হচ্ছে, যখন দেখবেন সে যখন আপনার সাথে কথা বলে, অধিকাংশ কথাই সে মিথ্যা কথা বলে, কথা বললেই সে মিথ্যা কথা বলে, সত্য বলেই না, মিথ্যা কথা বলে। তারপরে আপনি এবং দেখবেন অকারণে বা কোনো কারণবশত স্বামীর কাছ থেকে সে দূরে থাকার চেষ্টা করে, আপনাকে সে সময় দিবে না, আপনার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবে। এমনকি যখন সে কথা বলবে তখন কিন্তু সে বাস্তব সত্য কথা বলবে না, যখনই সে কথা বলবে তখনই কিন্তু মিথ্যা কথা বলে। ও আল্লাহ তাআলার বান্দা, যখন আপনি এমনটা দেখবেন আপনার স্ত্রী সদা সর্বদা মিথ্যা কথা বলে এবং আপনার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে, এটা হলো প্রথম নাম্বার সিগন্যাল আপনার স্ত্রী পরকীয়া করে। এটা হলো প্রথম। যখন দেখেন যে কথা বললেই মিথ্যা বলে এবং আমার কাছ থেকে দূরে থাকার জন্য অকারণে হোক বা কোনো কারণ বশতে হোক আমার কাছ থেকে দূরে থাকার সে চেষ্টা করে, কিভাবে দূরে থাকা যায়। দুই নাম্বার হলো, স্ত্রী যদি স্বামীকে মানুষের সামনে, লোকারণ্যে, মানুষের সামনে যদি, আত্মীয় স্বজনের সামনে যদি আপনাকে অপমান করে, তাহলে বুঝতে হবে সেই স্ত্রী আপনাকে সে চাই না। এই মা, আমি আপনাকে বলছি শুনেন, আপনি আপনার স্বামীকে অপমান করা মানে নিজেই অপমানিত হওয়া, আর স্বামীর সম্মান করা মানে নিজেই সম্মান প্রদর্শন লাভ করা। মনে রাখতে হবে, যারা ভালো বংশের নারী তারা কখনো স্বামীকে অপমান করতে পারে না। দুনিয়ার জমিনের ভিতরে আমি অনেক নারীদেরকে এমন দেখেছি, স্বামী তাকে আঘাত করে, স্বামী তাকে কষ্ট দেয়, দিনের পর দিন তাকে কষ্ট দেয়।
কিন্তু আবার ওই নারীটা যখন কোনো মানুষের সামনে যখন যায়, তার বান্ধবীদের সামনে যখন গিয়া কথা বলে, তখন কিন্তু স্বামীর প্রশংসা করে, কিন্তু স্বামী তাকে ভালোবাসে না, স্বামী তাকে মহাব্বত করে না, স্বামী তাকে কেয়ার করে না। কিন্তু ওই নারীটা অন্য অন্য নারীদের কাছে গিয়া বলে, আমার স্বামী আমাকে অত্যন্ত মহাব্বত করে, ভালোবাসে। কেন জানেননি এই কথাটা কেন বলে আপনি জানেননি? কারণটা হলো, আমি আমার স্বামীর প্রশংসা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবে। দুনিয়ার মানুষের কাছে কষ্টের কথা বললেও আমার বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে না। আমার স্বামী মারে এই কথা যদি আমি তাদের কাছে বলি, তাহলে আমার স্বামীকে তারাও খারাপ চোখে দেখবে। কেন দেখবে? সে তো আমার স্বামী, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমি সংসার করতেছি, যাই হোক সে আমাকে আঘাত করে, আমার স্বামী আমাকে আঘাত করে, সে আমাকে মারে, আমার স্বামী আমাকে মারে, সে আমাকে কষ্ট প্রদান করে, তারপর আমি তার ঘর করতে চাই, কারণ সে হচ্ছে আমার স্বামী। এটাই হচ্ছে নম্র ভদ্র পরিবারের একটা মেয়ে। আর এই মেয়েটাকে পাওয়ার পরে যে আপনি কষ্ট দেন, আপনি তো একটা কাপুরুষের বাচ্চা। আপনি স্বামী হওয়ার মতো কোনো যোগ্যতা আপনার নাই। আপনি মরতে দেরি হবে, জাহান্নামের ভিতরে ঢুকতে আপনার দেরি হবে না। কুলাঙ্গার, এত সুন্দর স্ত্রী পাওয়ার পরে, এত নম্র ভদ্র স্ত্রী পাওয়ার পরেও তার উপর আপনি এত বড় জুলুম করেন, আপনি তো আসলে একটা নিকৃষ্টতম একটা স্বামী। এই আমার যুবক ভাইয়েরা শুনেন, যখন আপনি দেখবেন আপনার স্ত্রী মানুষের সামনে আপনাকে অপমান করে, এমনকি আপনার আত্মীয় স্বজনের সামনে, আপনার বন্ধু বান্ধবের সামনে যদি আপনাকে অপমান করে, তাহলে বুঝতে হবে এটা 2 নাম্বার সিগন্যাল। আপনার স্ত্রী পরকীয়া করে দেয়, এতে 2 নাম্বার সিগন্যাল জারি হয়ে গেছে। আল্লাহর বান্দা, 3 নাম্বার হলো যখন আপনি দেখবেন আপনার স্ত্রীকে যখন আপনি দেখবেন সাজগুজে এদিক সেদিক যাওয়া আসা যাওয়া করে, নতুন ঘরের ভিতরে সাজগোজ করে না, যখন ঘর থেকে বের হয়ে যায় সুন্দর সুন্দর সাজগোজ করে ঘর থেকে যখন বের হয়ে যায়, 3 নাম্বার সিগন্যাল জারি হয়ে যাবে যে আপনার স্ত্রী পরকীয়া করে। একজন নারী তার সৌন্দর্য একমাত্র প্রদর্শন করতে পারবে তার স্বামীর সামনে। আপনার সৌন্দর্য দেখাটা জায়েজ হচ্ছে আপনার স্বামীর জন্য। আপনার সৌন্দর্য আপনি একমাত্র আপনার স্বামীকে দেখাবেন। আর আজকাল এই বিষয়টা উল্টা হয়ে গেছে। ঘরের ভিতরে পাড়া জামা পরে, সিরা জামা পরে, ঘরের ভিতরে নিকৃষ্টতম জামা পরে, আর বাহিরে যখন বের হয় তখন ভালো ভালো জামা পরে, আর তার এই সৌন্দর্য দেখায় রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালাকে দেখায়, নিজের স্বামীকে তার সৌন্দর্য দেখাই না। আপনি জাহান্নামী হয়ে যাবেন। মা, এই যে স্বামীর সাথে আপনি দুশ্মনী করতেছেন, স্বামীর হকের ব্যাপারে যে আপনি সচেতন না, নামাজ পড়ার পরেও রোজা রাখার পরেও কিন্তু মা আপনি জাহান্নামী হয়ে যাবেন।
এই জন্য আপনার সৌন্দর্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র দেখতে পারবে আপনার স্বামী। স্বামীর সাথে সুন্দর ব্যবহার আপনি করবেন। যেই নারী স্বামীকে সৌন্দর্য দেখাই না, রূপ সৌন্দর্য স্বামীকে দেখাই না, সেই নারী আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই নারী জাহান্নামী হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে জাহান্নামী বানায় দিবেন। আমার আল্লাহ বলবেন, নারী, তোমার সৌন্দর্য দেখার একমাত্র মালিক হলো তোমার স্বামী। স্বামীকে না দেখিয়ে পরপুরুষকে দেখানোর কারণে আমি আল্লাহ তোমাকে জাহান্নামী বানায়া দিছি। এটা হলো পরকীয়ার 3 নাম্বার লক্ষণ। 4 নাম্বার হচ্ছে স্ত্রী স্বামীর ঘরে অস্তিত্বে না থাকে এবং উড়া উড়া ভাব নিয়ে থাকে, স্বামীর ঘরে থাকে না, এদিক সেদিক বেড়ায়, এদিক সেদিক ঘোরাফেরা করে, এদিক সেদিক আসা যাওয়া করে। এমনটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে কখনো রহমত, কখনো বরকত, আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আল্লাহ কখনো দিবেন না। এটা যদি আপনি দেখেন, এটা কিন্তু প্রথম নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার এটা। তাহলে আমার যুবক ভাইরা, এই 4টা লক্ষণ যখন ফুটে উঠবে তখনই বুঝতে হবে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে। এই 4টি লক্ষণ যখন প্রকাশ পাবে, মনে রাখতে হবে যেই নারী স্বামীর সংসার করার পরেও অন্য কোনো পুরুষের সাথে তার পরকীয়ায় লিপ্ত থাকবে, তার এফিয়ার চলবে, তার খারাপ সম্পর্ক চলবে, ওই নারী সুন্দর হতে পারে, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই নারীর দ্বারাতে কখনো সুন্দর একটা পরিবার গঠন।